রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী উপলক্ষে পুরুলিয়া শহরের হরিপদ সাহিত্য মন্দিরের সৃজন ছায়া কক্ষে বিনয় কৃষ্ণ পাল ও জগবন্ধু রায়ের লেখা সাময়িকী কাব্যগ্রন্থ ও স্বল্প কবিতা স্বল্প গল্প দুইটি বই প্রকাশিত হল। বুধবার এই গ্রন্থ প্রকাশ অনুষ্ঠানে পুরুলিয়া জেলার বিভিন্ন প্রান্ত থেকে কবি, সাহিত্যিক ও গুণীজনদের উপস্থিত ছিল। গ্রন্থ দুটির মোড়ক উন্মোচন করেন শ্রদ্ধেয় doctor Srinivas Mishra, doctor Dilip Bandyopadhyay, doctor Dayamoy Roy, Tarapada Goswami, Lakshmikanta Mondal, Haradhan Banerjee, Sudhin Adhikari, Dibyendu Shekhar Bandyopadhyay, Banshidhar Kumar, Debashis Mondal, Rathulal Mukhopadhyay, Ashok Kumar Mahato, Srijib Roy, Meenakshi Layek, doctor Bratin Deoghariya Paltu, Nepal Chowdhury, Jagannath Dutta, Ramanath Das, Kabita Pal, Jagabandhu Roy প্রমুখ বিশিষ্ট ব্যক্তিগণ। এই গ্রন্থ প্রকাশের অনুষ্ঠানে কবিতা পাঠ, নৃত্য ও সাহিত্য আলোচনা হয়।
আপনাদের।
আচ্ছা, নমস্কার। আমি বিনয় কৃষ্ণ পাল। আমার পাশে আছেন শ্রী জগবন্ধু রায়। আমরা দুজনেই মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক, সেই সঙ্গে আমরা লেখালেখির সঙ্গে যুক্ত আছি। হ্যাঁ, আমি কবিতা লিখি, আমাদের জগবন্ধুদা গল্প লেখেন। তো আমাদের অনেক দিনের ইচ্ছে ছিল যে এই কবিতাগুলো এবং গল্পগুলো যদি গ্রন্থাগারে প্রকাশ করা যায় তাহলে কেমন হয়। নিয়ে আমরা সেটা ঠিক করলাম এবং একটা দিন, ভালো দিন বেছে, যে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন পঁচিশে বৈশাখ, সেই দিনে আমরা তাহলে আমাদের প্রথম যে দুটি বই, সেই দুটি বইয়ের এখানে মানে মোড়ক উন্মোচন করাবো। সেই মতোই আজকের এই অনুষ্ঠান। আপনারা হয়তো দেখছেন যে পুরো হল ভর্তি, শহরের বিশিষ্টজনেরা এখানে উপস্থিত আছেন, বিভিন্ন কবি সাহিত্যিক এখানে উপস্থিত আছেন। আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে উপস্থিত ছিলেন বা উপস্থিত আছেন, এখনও আছেন জেকে কলেজের প্রাক্তন অধ্যক্ষ শ্রদ্ধেয় শ্রীনিবাস মিশ্র মহাশয় উপস্থিত আছেন, আমাদের জগন্নাথ কিশোর কলেজের বাংলা বিভাগের অধ্যাপক ডক্টর দিলীপ বন্দ্যোপাধ্যায় মহাশয় উপস্থিত আছেন, ডক্টর দয়াময় রায় বিশিষ্ট লোক গবেষক সহ অন্যান্যরা।
সহ অন্যান্যরা। মূলত এই বইগুলো।
এই বই দুটোর মূল বিষয়বস্তু একটু বলবেন।
আচ্ছা, দুটি বই আগেই বললাম। আমার একক রচনা যেটা, সেটার নাম হচ্ছে সাময়িকী। আপনারা নাম নামকরণেই বুঝতে পারছেন যে নামকরণ যদি সাময়িকী হয় তাহলে তার সেই মানে বইয়ের যে কবিতাগুলো তার বিষয়বস্তু কী থাকবে। প্রত্যেকটি কবিতা সমসাময়িক ঘটনাবলীর উপর নির্ভর করেই লেখা হয়েছে। এখানে যেমন রাজনীতি আছে, সমাজনীতি আছে, প্রেম আছে, অর্থনীতি আছে, শিক্ষার বিষয় আছে, এমনি আমাদের বিভিন্ন জাতীয় দিবসগুলো আছে, নানান বিষয়কে আমরা সাজিয়েছি সেই সাময়িকীর মধ্যে। আর আরেকটি যেটি বই, সাময়িকীতে চৌষট্টিটা কবিতা আছে। আর সাময়িকী যে আমাদের মানে সাময়িকী বাদ দিয়ে যেটা অন্য যে বইটা, স্বল্প কবিতা স্বল্প গল্প, আমাদের যৌথ রচনা, সেই স্বল্প কবিতা স্বল্প গল্পে আমার চব্বিশটি কবিতা আছে। জগবন্ধুদা গল্পকার, জগবন্ধুদার চব্বিশটা গল্প আছে। মোট চব্বিশ চব্বিশ আটচল্লিশটা কবিতা এবং গল্পের যে সমাহার, সেই সমাহার নিয়েই আমাদের ওই গ্রন্থটি স্বল্প কবিতা স্বল্প গল্প। এটি।